নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি সেই আশায় সেই কামনাই করি। তো দেখুন, আপনারা দেখেই নিয়েছেন কোন বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে কয়েকটা কথা আমি বলে দিতে চাই। দেখুন, যারা আমার চ্যানেলে অনেকে অনেক অভিমত আপনারা জানিয়েছেন, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তো আপনাদের জন্য আমি সত্যি আপনাদের সকলকে ভালোবাসা জানাই। এবং কিছু মানুষ আমার সঙ্গে আমাকে একটু খারাপ চোখে দেখছেন, তো আমি তাদেরও বলতে চাই তাদের কোনো ভুল নেই, হয়তো আমারই কোনো ভুল রয়েছে যার জন্য আপনাদের আমি ভালো করে বোঝাতে পারিনি বা আমার ভুল। তো আপনাদের কোনো দোষ নেই, আপনারা অবশ্যই ভিডিও দেখুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। তো আপনাদের জন্য সুস্থতা কামনা করি এবং আপনারা ভালো থাকুন। দেখুন, আজকে যে বিষয়টা, যে দীনকৃষ্ণ ঠাকুরকে মারার জন্য কারা পরিকল্পনা করেছে এবং আসল দোষী কারা এবং কেন করেছে এবং সত্যিকারের তারা কি দোষী এবং তারা কারা, প্রত্যেকটা বিষয়। যার জন্য আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখুন। এবং যারা নতুন আমার চ্যানেলে, তাদের আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি কি বলুন তো, আমার কাজ হচ্ছে ইতিহাসটাকে আপনাদের সামনে তুলে ধরা। দেখুন, আমি একজন কি বলতে পারেন যে ইতিহাসের একজন অনুরাগী, তো আমি সেটাই চেষ্টা করি এবং যতটা পারি সেটা আমি সঠিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো যে কথা বলছিলাম যে দীনকৃষ্ণ ঠাকুরকে যে মারার জন্য যে পরিকল্পনা, এটা কারা করেছে সত্যিকারের, সেই বিষয়টাই আজকে আলোচনা। তো আমাদের দেখুন, বেশ কিছুদিন আগে একটা বিষয় আমাদের সামনে চোখে আসে। আমরা দেখতে পাই একদল ইয়াং ছেলে এবং তার মধ্যে কিছু বয়স্ক ছিল মানুষ ছিল, তারা দেখছিলাম যে দীনকৃষ্ণ ঠাকুর মশাইকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে এবং কিছু হিংস্রভাবে ওনার উপর আক্রমণ করা হচ্ছে এবং দেখতে পাচ্ছিলাম পুলিশও দৌড়াচ্ছে সঙ্গে। এবং এই ভিডিওটা যখন ভাইরাল হলো, সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম একদল মানুষ তারা বলছে যে দীনকৃষ্ণ ঠাকুরকে পুলিশে আটক করেছে, পুলিশ আজকে তুলে নিয়ে যাচ্ছে। দেখুন, দেখে বেধর্মী এইসবভাবে অন্যায়ভাবে কখনো প্রশাসন মেনে নেবে না, তাই আজকে দীনকৃষ্ণকে অ্যারেস্ট করছে। তো এরকমভাবে অনেক ভিডিও ছড়ায়। তো এই ভিডিও কারা ছড়িয়েছিল? প্রথম কথা, এগুলো কিছু ধর্ম ব্যবসায়ী মানুষ, ধর্মগুরু তারা। তো প্রথম কথা, তারা তথ্যই জানে না। আমরা দেখতে পেলাম পরে যে আসলে সত্যি ঘটনা কিন্তু এটা নয়, আসল ঘটনা কিন্তু দীনকৃষ্ণ ঠাকুরকে বাঁচানোর জন্য প্রশাসন এসেছিল এবং একদল ইয়াং ছেলে বলতে পারো, যুবক ছেলে, তারা কিন্তু এই দীনকৃষ্ণ ঠাকুরকে মারার একটা পরিকল্পনা করেছিল এবং সেটা আমরা পরে জানতে পারি যে আসল ঘটনা কি। তাহলে আমরা অনেক ঘটনা এরকম আছে যে ঘটনাগুলো আমরা মনে করছি যে এই ঘটনা এইটা, কিন্তু সেই ঘটনা আসলে কিন্তু সেটা নয়। এবং সেটা যে নয় সেটা আমরা কিভাবে জানবো? সেটা আমরা যদি ধর্মের বই পড়ি তাহলে কিন্তু এই যে ধর্মের বিষয়ে এখন মানুষ খুব মেতে আছেন এবং ধর্মগুরুরা যেটা বলে যাচ্ছে, বিশেষ করে আমরা যাদের ধর্মগুরু মনে করছি, তারা কিন্তু প্রকৃতভাবে সবাই কিন্তু ধর্মগুরু নয়, তাদের মধ্যে রয়েছে অনেকেই ব্যবসায়ী।
মানে ধর্ম নিয়ে তাদের ব্যাপার করা কাজ। তো তারা কিন্তু কখনো আপনাকে সঠিকটা জানাবে না এবং সঠিকটা তারা নিজেরাও জানে না। এবং সেটা তো আমরা অনেকভাবেই দেখেছি। হ্যাঁ, অনেক কীর্তনিয়া রয়েছেন, তাদের নিজেরাই এখনো সঠিক করে কোনটা সঠিক কোনটা ভুল সেটা এখনো বলতে পারে না। তারা কিন্তু আমাদের ধর্মসভায় এসে আমাদের জ্ঞান দিয়ে যাচ্ছে। এবার সেই যে জ্ঞানটা আমি নিচ্ছি, তার ফলে কি হচ্ছে, আমি সেটা নিয়ে ওই লোকের কাছ থেকে জ্ঞানটা আমার আসছে, আমি তাহলে কতটা জানতে পারবো? যে জ্ঞান দিচ্ছে সে সঠিক করে বিষয়টা এখনো জানে না, তাহলে আমি কতটা জানতে পারবো? তো আমাদের প্রথম কাজ হচ্ছে সঠিক করে ধর্মটাকে জানা, সঠিক করে জানা। তা না হলে আজকে দেখুন একদল মানুষ কখনো এরকম ভাবে হিংস্র হয়ে আজকে এরকম দীনকৃষ্ণ ঠাকুরের উপর আক্রমণ করতে পারে না, এরকম হিংসাত্মরূপ। এবার যারা আজকে এই যে কাজটা করেছেন তারা কেন করেছেন? প্রথম কথা দেখুন, আমরা দীর্ঘদিন ধরে একটা জিনিস নিয়ে শুনে আসছি এবং একটা জিনিসের উপর আমাদের বিশ্বাস রয়েছে এবং সেটার উপর আমরা কখনো প্রশ্নও করিনি, সেটার ভেতরে আমরা কখনো যাইনি। এবং আমি দেখতে পাই যারা ভেতরে গেছে তারা কিন্তু আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে এবং তারা সঠিকটাকে দেখতে পায় যে অ্যাকচুয়ালি এখানে ভেতরে কি হয়েছে। তো আমরা কিন্তু বাইরে থেকে কিছু মানুষের কথা শুনে আমরা সেই জিনিসগুলো আমরা মেনে আসছি। এই জন্য তার ফলে কি হচ্ছে দেখুন, একটা সময় হয় কি, আমি যে জিনিসটা দীর্ঘদিন ধরে পালন করে আসছি, মেনে আসছি, সেই জিনিসটা যদি ভুল হয়, ভুল বলে প্রমাণিত হয়, তখন কিন্তু আমরা মানতে পারি না কোনোভাবেই, যেটা হতেই পারে না। তো এটা প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের কাজ যে, কিন্তু সেটাকে আমাদের দেখতে হবে আসলে কি সেটা কি, যেটা মিথ্যে বা যেটা ভুল সেটাকে কিন্তু আমাকে সংশোধন করতে হবে। সেই ভুলটাকে যদি আমি রেখে দিই তাতে করে কিন্তু আমার ধর্ম সংস্কার হবে না, তাহলে সেই কুসংস্কার থেকেই যাবে। তো আমার কাজ যদি ভুল থাকে সেটাকে সংস্কার করা, কিন্তু সেটাকে যদি আমি জোরপূর্বক বলি যে না এটা কখনোই নয়, সেটা গায়ের জোর হবে আর কিছু নয়। এবার প্রথম কথা, যারা আজকে বলেছেন যে Dinokrishna ঠাকুর কৃষ্ণকে অসুর বলেছেন, যার জন্য আজকে ওনার উপর আক্রমণ হয়েছে। এবং দেখুন এই ভিডিওটা আমিও দেখেছিলাম যে Dinokrishna ঠাকুর শ্রীকৃষ্ণকে অসুর বলছেন। তো দেখুন ওই ভিডিওর মধ্যে শুধু এইটুকুই ছিল, তো এইটুকু দেখে আমরা কিন্তু বলতে পারি না, ভিডিও কিন্তু শুধু এইটুকু বলেনি, তার আগে কি ছিল তার পরে কি ছিল। অতএব আমাকে দেখতে হবে কোন পরিপ্রেক্ষিতে বলেছে, তিনি কি বলতে চেয়েছেন। আমাদের সমাজের মানুষ সোজা মানে কথাটা কি, যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের সামনে যদি জটিল প্রশ্ন কেউ করে আমরা কিন্তু উত্তর দিতে পারবো না। তো আমাদের সেই জন্য আমাদের জেনে নেওয়া দরকার যে সঠিকটা কি। এবার তিনি কিন্তু সঠিকটা সবসময় মানুষের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করেন এবং একদল মানুষ তারা চেষ্টা করে যে সেটাকে বিকৃতি করার, এবং তার জন্য এবার দেখুন আমি হট করে শুনে আমিও ভাবলাম যে ঠিক তো কৃষ্ণকে কেমন বলছে। এবার আর একটা বিষয় এখানে, যদি তিনি কৃষ্ণকে অসুর বলে থাকেন তাহলে আমার কাজ কি, কৃষ্ণ অসুর নয় সেটাকে ভালো করে প্রুভ করে দেখানো।
এবং যুক্তি দিয়ে সেটাকে দেখানো, তাহলে আমরা মানতে বাধ্য যে হ্যাঁ, দিনকৃষ্ণ ঠাকুর ভুল বলেছে। তাহলে দীনকৃষ্ণ ঠাকুরের যারা ভিডিও দেখছে তারা দেখবে না, তারা বুঝতে পারবেন যে না, দিনকৃষ্ণ ঠাকুর তো সত্যি ভুল থিওরি দিয়েছে, ভুল মতবাদ ছড়াচ্ছে, ভুল কথা ছড়াচ্ছে। কিন্তু আমরা তাকে কোনোভাবেই কোনো এইসব কিছু করছি না, তাকে প্রতিবাদও করছি না যে এখানে ভুল বা এটা সঠিক, সেটা কিন্তু দেখাচ্ছি না। আমরা দেখাতে চাচ্ছি ভুল বলেছে, ওকে মারতে হবে দীনকৃষ্ণ ঠাকুরকে। তাহলে এটা কেমন হলো বলুন? আমি যুক্তি দিয়ে দেব, যুক্তি দিয়ে যখন আমরা প্রুভ করবো তখন কিন্তু দিনকৃষ্ণ ঠাকুর যদি সত্যি ভুল বলে থাকে তাহলে হেরে যাবেন তিনি। এবং যদি সেটা না হয়, আমরা তো বিশ্বাসী, ধর্মে বিশ্বাসী, তাহলে ঈশ্বর দেখবেন বিষয়টাকে। এবং যদি সেটাও না দেখে, শেষ পর্যন্ত আমাদের কি রয়েছে? প্রশাসন রয়েছে, ভারতের সংবিধান রয়েছে। তিনি যদি ধর্মের অবমাননামূলক কথা বলেন তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে, আমরা সেটা করব। তাহলে আমরা কেন আমরা নিজের হাতে আজকে তাকে মারতে যাব বা হিংসার কাজ আমরা করব? এবার দেখতে হবে যে কারা এসেছে হিংসা করতে। দেখুন, একটা মানুষের একটা সময় থাকে, একটা বয়স থাকে প্রত্যেকটা মানুষের। দেখবেন সেই বয়সে মানুষ খুব মানে কোনোটাকে অসম্ভব বলে মানে না, সবকিছু যেন তাদের কাছে সম্ভব, একটা সময়। তো সেই সময় কিন্তু আমরা যদি সঠিকভাবে কাজে লাগাই, সঠিক জায়গায় যদি আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের জীবনে সাকসেস, সাফল্য আসবে অনিবার্য। কিন্তু সেই সময়টা যদি আমরা খারাপ কোনো জায়গায় লাগাই, খারাপ কোনো কাজে, তাহলে আমাদের ভবিষ্যৎ ধ্বংসের পথে যাবে। তো প্রথম কথা, আমরা আজকে দেখলাম যে একদল ছেলের দল, তাদের কিন্তু কোনো মিডিয়ায় বা কোনো তাদের কোনো চ্যানেলে আমরা দেখতে পাই না। তারা কিন্তু একদম সাধারণ আমার মতো ছেলে, তারা আমার থেকে একটু বড় হতে পারে, ছোট হতে পারে। তারা আজকে দীনকৃষ্ণ ঠাকুরকে মারার জন্য এগিয়ে এসেছে। তারা কিন্তু শুধু শুধু আসেনি, তাদের কিন্তু বারবার মাথার মধ্যে মগজ ধোলাই করা হয়েছে। এবং সেটা কারা করেছে? যারা করেছে তারা কিন্তু ওখানে কেউ উপস্থিত নেই। তারা সব সময় আপনাদের মগজ ধোলাই করবেন, আমাকে মগজ ধোলাই করবেন। তো আমিও একসময় এরকমই ছিলাম, আমাকে সামনে যদি কি এরকম কিছু বলতো, আমারও মনে হতো হ্যাঁ, একে মেরে ফেলা দরকার, একে চরম শাস্তি দেওয়ার দরকার, এরকম ধ্যান ধারণা আমার মধ্যে আসতো। কিন্তু এই যে ধ্যান ধারণাটা যে ভুল, যখন আপনি শান্ত মনে ভাববেন তখন বুঝতে পারবেন। তো আমিও সেই ফেসটার মধ্যে ছিলাম, যার জন্য আমার এগুলো আমি বুঝতে পারি যে কেন এটা করে। এদের কোনো দোষ নয়। দোষটা কোথায়? যারা আজকে পর্যন্ত বলছে যে দীনকৃষ্ণ ঠাকুরকে মারো, যেখানে পাও সেখানে মারো, এদের সব থেকে বড় দোষ হচ্ছে এদের। ধর্ম কখনো এইভাবে হিংসা শেখায় না, ধর্ম মানবতা শেখায়, ধর্ম শান্তি শেখায়। সেটা আপনি শেখান, দেখবেন এখন কীর্তনীরা বেশিরভাগ টাইম আমরা দেখতে পাই ধর্ম কথা বাদ দিয়ে যেন এই দীনকৃষ্ণর কথায় লেগে আছে সব সময়। তাহলে আমরা দেখতে পেলাম অ্যাকচুয়ালি যে আমরা যাদের আজকে দোষী বলে মনে করছি, যেসব ছেলেপেলে আজকে দীনকৃষ্ণ ঠাকুরকে মারতে এসেছিলেন যারা, তারা কিন্তু দোষী নয়, তারা কিন্তু প্রত্যক্ষ দোষী নয়, তারা কিন্তু প্রত্যক্ষভাবে আমাদের জনসম্মুখে এসেছে, তাই আমরা তাদের দোষী বলে সাব্যস্ত করছি। কিন্তু যারা আজকে তাদের পাঠিয়েছে তারা কিন্তু মেন দোষী, তারা কিন্তু ওখানে কেউ নেই, তারা কিন্তু থাকবেও না। হয় আমি থাকবো, নাহলে আপনি থাকবেন, আমরা আমরা নিজেরা মারামারি করে মরবো, কিন্তু তারা ঠিক জায়গায় বসে থাকবে।
তো এই জন্য আমাদের যখন থেকে আমরা বুঝতে পারবো যে আমাকে কেউ অপারেট করছে, আমাকে কেউ চালাচ্ছে, আমি নিজে চলছি না, যখন আমি বুঝতে পারবো নিজের বিষয়টাকে, তখন কিন্তু আপনি এর মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসবেন। দেখবেন তখন আপনার মধ্যে সঠিকটা জাগ্রত হয়েছে। তো সেই সঠিকটাকে জাগ্রত করার জন্য প্রথমত নিজেকে স্টেবল করতে হবে, নিজেকে একদম স্থির করতে হবে। দেখুন, একটা জল এক জায়গায় দেখবেন, এই আমার সামনে ঘটে গেছিল, মানে কিছু সময় আগে আমি দেখলাম একটা ধামার মধ্যে জল গড়াগড়ি খাচ্ছে, এবং তার ফলে কিছুই আমি বুঝতে পারছি না, মানে গড়াগড়ি খাচ্ছে, এটা কেমন যেন একটা ব্যাপার। আমি তাকিয়ে রয়েছি এবং দীর্ঘক্ষণ তাকানোর পর আমি দেখতে পাচ্ছি জলটা যখন স্থির হয়েছে তার মধ্যে খুব সুন্দর একটা প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, ওপরের গাছপালা সবকিছু। তাহলে আপনিও স্থির হবেন, আপনার মধ্যে সেই সব প্রত্যেকটা বিষয় পরিস্ফুটিত হবে, প্রত্যেকটা বিষয় ভেসে আসবে, আপনি বুঝতে পারবেন। এই জন্য প্রথম কথা আপনাকে সংযত রাখতে হবে। হঠাৎ করে একটা মানুষ একটা কথা বললো, সেই কথা শুনে গিয়ে আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম, বড় সিদ্ধান্ত, সেটা তার জন্য কিন্তু আমাকেই ভুগতে হবে জীবনে। দেখবেন আপনার মা বাবা কখনো চাইবে না আপনি এইভাবে হিংসার রূপ নেবেন, কখনো চায় না। আপনার মা বাবা সবসময় আপনাকে সঙ্গে চায়, আপনার মা বাবাকে ভালোবাসুন। আমাদের ধর্ম কি শেখায়? ধর্ম কি? ধর্ম মেন ধর্মটা কি? মা বাবাকে ভালোবাসা, পারিপার্শ্বিক পরিবেশের মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের কষ্ট বোঝা, তাই তো? এগুলোই তো মেন। এবং আমাদের সভ্যতাটাকে এগিয়ে নিয়ে যাওয়া সুস্থভাবে, নাকি হিংসা করা, নাকি মানুষে মানুষে এইসব দাঙ্গা হাঙ্গামা করা, বলুন তো ধর্ম কি এটা শেখায়? এগুলো কিন্তু একদম একদল নির্দিষ্ট বর্গের মানুষ তারা শেখায়। তারা কিন্তু শেখাচ্ছে, আমরা কিন্তু শিখছি। তাহলে বুঝুন। আর একটা কথা মনে রাখুন, তাহলে এই শেখাটা আমরা যে আমাদের যে কত বড় ভুল, তার জন্য কিন্তু আমাদের সারা জীবন আজকে একটা ভুল কাজের জন্য কিন্তু সারা জীবন আমাদের কি হচ্ছে, ভবিষ্যৎটা খারাপ হয়ে যাচ্ছে। এবং তার ফলে দেখুন, একদল মানুষ বলেন, কিছু কিছু মানুষ বলেন যে অতি ভক্তি চোরের লক্ষণ। এই কথাটার কিন্তু একটা বড় তাৎপর্য রয়েছে। দেখুন, আমরা নিজেরা নিজেদেরকে অপারেট করব, অন্যের দ্বারা কেন আমরা অপারেটেড হতে যাব? যখন নিজেকে কন্ট্রোল করতে শিখবেন, নিজেকে দেখবেন যারা নিজেকে কন্ট্রোল করতে পারে না তারা কখনো অন্যকে কন্ট্রোল করতে পারে না। এই জন্য নিজেকে আগে কন্ট্রোল করতে শিখতে হবে। আমরা দেখবেন আপনি যখন নিজেকে কন্ট্রোল করতে পারবেন, একটা খাবার দেখেছেন খুব খেতে ইচ্ছা করছে, খুব খেতে ইচ্ছা করছে, আপনি কন্ট্রোল করে নিয়েছেন। এরকম প্রত্যেকটা জিনিস আপনার মধ্যে জাগরিত হয়, যেগুলোকে খুব খারাপ, সেই বিষয়গুলোকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে বুঝবেন আপনার মধ্যে একটা ক্ষমতা গড়ে উঠেছে এবং সেই ক্ষমতাই আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। এই জন্য আপনাকে দরকার প্রথমত স্থির হয়ে থাকা এবং সংযতভাবে কথা বলা, প্রত্যেকটা বিষয়কে পর্যবেক্ষণ করা, দর্শন দেখা, যুক্তি দেখা, বিচার করা, তারপরে একটা মত পোষণ করা। হঠাৎ করে একটা কথা শুনে এসে আমি একটা মত পোষণ করে দিলাম, এটা কিন্তু সঠিক ব্যাপার নয়। দেখুন, সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, আমাদের সুস্থ মস্তিষ্কে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমাদের ধর্মের মধ্যে যদি কুসংস্কার থাকে, সেগুলোকে যদি সংস্কার করা হয়, ক্ষতি কোথায়?
একটা ভুল বিষয় সেটাকে আমরা দীর্ঘদিন মেনে আসি। দেখুন, বিষয়টা হচ্ছে এরকমই, এটা আমার সঙ্গেও ঘটে। আমি এই তো কদিন আগে একটা ঘটনা ঘটেছে, কি হয়েছে দেখুন, ভুল বিষয়টা কি, মানে আমি জানি যে ট্যাপ কলটা খারাপ হয়ে গেছে, এবার আমি খাবার পরে ট্যাপ কল রোজ চালিয়ে হাতটা ধুয়ে ফেলি বেসিনে আর কি। হঠাৎ করে আমি দেখতে পেয়েছি আমার সামনে খারাপ হয়েছে, ট্যাপ কল দিয়ে জল পড়ছে না। তারপরে আমি ভাত টাত খাওয়ার পরে হট করে গিয়ে হাত দিয়ে ফেলেছি, ট্যাপ কল চালু করেছি, জল নেই। এরকম একবার না, দুবার না, তিনবার হচ্ছে এরকম। তাহলে কি, তার মানে কি আমি অভ্যাস হয়ে গেছে, আমি স্নান মানে খাওয়ার পরে আমি হাতটা এইভাবে ধুই। তাহলে এই যে অভ্যাস, একটা যদি আমরা একটা বাজে অভ্যাস গড়ে ফেলি, সেটাকে মুছে ফেলা বা সেটাকে সরিয়ে দেওয়াটা খুব কষ্টকর, কিন্তু সেটাকে কষ্ট করে হলেও আমাকে সরাতে হবে। সঠিকটাকে আমাকে বেছে নিতেই হবে। দেখুন, সঠিকটাকে বেছে না নিলে আমি কোনোদিনই ভালো জায়গায় পৌঁছাতে পারবো না। দেখবেন আমাদের সমাজে অনেকেই আছে, একটা কথা বলে থাকেন, আরো একটা কথা বলে থাকেন যে একদল মানুষের কাছে টাকা আছে কিন্তু তাদের কাছে শান্তি নেই। এটা কিন্তু বাস্তব কথা। টাকা কিন্তু শান্তি নয়, পয়সাটা কিন্তু শান্তি নয়। আপনি যদি শারীরিক মানসিক দিক দিয়ে সুস্থ থাকেন, সেটাই আপনার শান্তি। আজকে আপনার খেতে ইচ্ছা করছে মিষ্টি, ডাক্তার বলছে মিষ্টি খাবেন না। আপনার আজকে গাড়িতে উঠতে ইচ্ছা করছে, ডাক্তার বলছে আপনি সকালবেলা উঠে হাঁটবেন। তাহলে আপনার কি হলো সেই গাড়ি দিয়ে বা কি হলো আপনার সেই, তাহলে আপনার শরীরের তেষ্টাটাই আপনি মেটাতে পারছেন না, তাহলে কি আপনি সুখী আছেন? কিন্তু একদল মানুষ তার কাছে টাকা নেই, পয়সা নেই, কিন্তু সে পেট ভরে যখন খেতে ইচ্ছা করে সে খেতে পারে, যখন যেখানে হেঁটে যেতে ইচ্ছা করে সেখানে যেতে পারে, মানুষের মানসিক কোনো অবসাদ নেই। তাহলে বুঝতে হবে সেই মানুষটা কিন্তু প্রকৃত সুখী। অতএব টাকা পয়সা দিয়ে সবসময় সবকিছু বিচার করা যায় না, এটাকে বুঝতে হবে। অনেকের কাছেই শিক্ষা আছে, কিন্তু সেই শিক্ষা আমাদের সমাজের জন্য কতটা কাজের সেটা আমাকে দেখতে হবে। শিক্ষা গ্রহণ করলাম আর নিজেকে মানে খারাপ কাজের সঙ্গে নিযুক্ত করলাম, সেই শিক্ষার কোনো ফল নেই। শিক্ষাটাকে যখন আপনি সঠিক জায়গায় প্রয়োগ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে শিক্ষাটা কতটা ভালো করেছেন আপনি। আর আপনাদের সকলের কাছেই অনুরোধ যে আমাদের শিক্ষাটা যেন ভালো জায়গায় লাগে, যাতে করে সমাজের উন্নয়নে লাগে, আমাদের সভ্যতার উন্নয়নে লাগে। আমরা সেই প্রচেষ্টাই করব, এটাই আমার কথা। তো এর জন্য আমাকে কি করতে হবে? শিক্ষা গ্রহণ করতে হবে। দেখুন, বেসিক জ্ঞান আমাকে রাখতেই হবে, অর্থাৎ আমাকে যে কোনো মূল্যে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা গ্রহণ করাতে হবে। শিক্ষা এখন শিক্ষা না গ্রহণ করাতে পারলে আমরা কখনোই ভালো জায়গায় পৌঁছাতে পারবো না, বিচার বিশ্লেষণ আমরা কিছুই করতে পারবো না। যখন এই যে আমরা দেখতে পাই ভারতীয় যে আইন বিভাগ রয়েছে, সেখানে আমি তুমি গিয়ে কিন্তু কোনো বিচার করতে পারি না। তার জন্য আমাদের কি করতে হয়, আগে আমাদের ডিগ্রি লাভ করতে হয়, তারপর রিসার্চ করতে হয় অনেক বিষয় নিয়ে, তারপরে কিন্তু আমরা সেখানে গিয়ে একদল উকিল দেখতে পাই, জাজ দেখতে পাই। তাহলে এইগুলো কেন? শিক্ষা করার পরেই কিন্তু আপনি পারবেন না, আমি পারবো না, আমার মধ্যে যতই বুদ্ধি থাকুক, তাহলে তার জন্য আমাকে আগে সেই জায়গাটা যেতে হবে। এই জন্য ধর্ম অধ্যয়ন করুন, আপনি বুঝতে পারবেন ধর্মের মধ্যে যারা লিখেছে তারা কি লিখেছে।
কারো বলা লাগবে না। এই যে যারা আজকে হিংসার রূপ নিচ্ছে, একদল মানুষ এখনো প্রচেষ্টায় রয়েছে যে করে হোক দীনকৃষ্ণ ঠাকুরকে গান বন্ধ করতে হবে, দীনকৃষ্ণ ঠাকুরের মতো মানুষ যারা রয়েছেন তাদেরকে যে কোনো মূল্যে সরিয়ে দিতে হবে, কারণ সঠিকটাকে জানানো যাবে না, জনসম্মুখে আনার দরকার নেই, তাহলে আমাদের ব্যবসা শেষ। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে এইসব কাজ করবেন না হঠাৎ করে গিয়ে। আপনাদের সকলকে বলতে চাই যে যে কোনো কাজ ভেবে চিন্তে আপনারা করুন। আপনি যখন ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বর দেখবেন বিষয়টা, নাকি আপনার ঈশ্বরের প্রতি আপনার কোনো আস্থা নেই? তার মানে এটা দাঁড়ায় যদি আপনি এরকম অন্যায় কাজে লিপ্ত হন, তার মানে আপনার ঈশ্বরের প্রতি আপনার কোনো আস্থা নেই, তাই আজকে নিজে হাতে এইসব করতে যাচ্ছেন। এই জন্য নিজেকে আগে বিশ্বাস করুন, নিজে দেখুন, নিজেকে কন্ট্রোল করতে শিখুন, হ্যাঁ, নিজেকে অপারেট করতে শিখুন, দেখবেন অন্যকে আপনি অপারেট করতে পারছেন। তো এটুকুই যে আজকে প্রকৃতপক্ষে যাদের আমরা দোষী বলে ভাবছি, যে মানুষগুলো আজকে দীনকৃষ্ণ ঠাকুরকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, মারার চেষ্টা করছিল, তারা কিন্তু আজকে প্রত্যক্ষ দোষী নয়। দোষী হচ্ছে তারা যারা আজকে পাঠিয়েছে এখানে এই গোলযোগটা, অশান্তিটা সৃষ্টি করার জন্য যারা মদত দিচ্ছে এখনো পর্যন্ত। আপনি হয়তো ভাবছেন যে এরা মনে হয় ভালো কথা বলছে, কখনোই নয়। হিংসা দিয়ে কখনো ধর্ম জয় করতে পারে না, এটা মনে রাখবেন। সেটা একদিন ধ্বংস হবেই। তো আর সঠিকটাকে আপনাকে বেছে নিতেই হবে, যে কোনো মূল্যে হোক। আজকে না মানলেও কালকে আপনাকে মেনে নিতে হবে। অতএব সঠিকটাকে আপনাকে মানে মানতেই হবে। আর যেগুলো কুসংস্কার সেগুলোকে বাদ দিতেই হবে, কিছু করার নেই। না হলে আপনার শরীরে একটা কোনো জায়গায় একটা খারাপ জায়গায় একটা ঘা হয়ে আছে, সেই ঘাটাকে আপনি সারাবেন না, সেটা আস্তে আস্তে বাড়বে, সেটা আপনার শরীরটাকে পুরো এক সময় নষ্ট অচল করে দেবে। তার জন্য সেই বিষয়টাকে আমাকে বাদ দিতে হবে। যদি ভুল থাকে সেটাকে বাদ দিতে হবে। আমাদের বাদ দিতে অসুবিধা কোথায়? নাকি আমরা মেনে আসছি বলে সেটাকে মানতেই হবে, এরকম কোনো ব্যাপার? আর একটা কথা বলি, আমি তো বললাম যে দর্শন দিয়ে যুক্তি দিয়ে যদি আপনারা দেখাতে পারেন যে হ্যাঁ এটা ভুল বলেছে, তাহলে দেখাবেন। কিন্তু এই যারা গায়ের জোর দিয়ে, দেখুন গায়ের জোর মানুষের বেশি সময় থাকে না, আমারও থাকে না, আপনারও থাকবে না। তো গায়ের জোর দিয়ে কারা জিততে চায় সেটা আমরা সকলেই জানি। এই জন্য গায়ের জোর নয়, বুদ্ধি খাটান, মানুষকে সঠিকভাবে সেই জায়গাটায় নিয়ে যান, তাহলে মানুষ বুঝতে পারবে, আপনাকেও ফলো করবে মানুষ, আপনার কথা শুনবে, আমার কথা শুনবে যে হ্যাঁ এই মানুষটা সঠিকই বলছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো, দয়া করে এরকম হিংসাত্মক হবেন না, যার জন্য অনেক রাস্তা রয়েছে, অনেক পথ রয়েছে যে পথ দিয়ে আমরা যেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা। খুব ভালো থাকবেন, নমস্কার।